নমস্কার, কেমন আছেন? আমি এখনো অফিসে আছি, অফিস থেকে বেরোবো, কিছুটা কাজ করছি। লাস্ট সাত আট দিন থেকে শরীরে একটু ট্রাবল আছে, সকালের ভিডিওতে বলেছি। শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, ইয়েস আপনাকে বলছি, শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, আর সেই সাথে শান্তনু ঠাকুরকেও জিজ্ঞাসা করুন। শুভেন্দু এবং শান্তনু ঠাকুর এই দুজনকে জিজ্ঞাসা করুন, এরা যে এত হেঁদু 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 করে হেঁদিয়ে যাচ্ছে, লাগাতার হেঁদু হেঁদু করে হেঁদিয়ে যাচ্ছে এরা, তাদেরকে জিজ্ঞাসা করুন। এই যে কদিন আগে আমার পেজে গিয়ে দেখে নিন, হিন্দু বাঙালিদের ধরে যে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়েছে, তিন দিনও হয়নি, বিজেপি করে এবং ওদের সমর্থক এবং বাঙালি উদ্বাস্তু সমিতির বিরাট বড় নেতা সুবোধ সরকার, যে তার নিজের পেজেও এটাকে শেয়ার করেছে, সেটাকে শুভেন্দু শুভেন্দু বাবু দেখেছেন? মানে শুভেন্দু আপনি কি দেখেছেন? শুভেন্দু অধিকারী কি সেটা দেখেছে যে সুবোধ সরকার কি টুইট করেছে, ফেসবুকে লিখেছে, কাদের ছবি দিয়ে? এরা কিন্তু সব হিন্দু, ভালো করে বুঝবেন। এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ থেকে এমপি, সাংসদ, ওনার কি চোখে পড়েছে? ওনার কাছে কি খবর গেছে? ওনার মতুয়া মহাসংঘের স্ট্যাম্প মারা আইডেন্টিটি কার্ড, যেটা উনি একবার বলেছিলেন, নিজের মুখে বলেছিলেন যে আমি আমরা মতুয়া মহাসংঘ থেকে কার্ড দিচ্ছি, ওই কার্ড থাকলেই সব ভারতীয় হয়ে যাবে, ওই কার্ড দিয়ে নাগরিকত্ব পেয়ে যাবে। ওই কার্ড থাকা সত্ত্বেও একটা অন্য রাজ্যের পুলিশ কি করে তার মতুয়া মহাসংঘের কার্ড থাকা সত্ত্বেও ধরে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখতে পারে? এত হম্বি তম্বি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোথায় গেল? এত হিন্দু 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 সকাল থেকে রাত পর্যন্ত, রাজনৈতিক নেতা না ধর্মীয় নেতা আমি বুঝতে পারছি না, না ধর্মীয় মানে ধর্মীয় যাজক, ধর্মীয় গুরু, কোন মঠ মন্দিরের কি কোন মহারাজ শুভেন্দু অধিকারী, বুঝতে পারি। এই বিজেপির নেতাদের দেখলে এক এক সময় কনফিউজ হয়ে যেতে হয়। তাই এদেরকে প্রশ্ন করুন যে তোমাদের মঠ মন্দির আর হিন্দু হিন্দু করতে হবে না, তার জন্য আমাদের মঠ মন্দির আছে, মহারাজরা আছে, তারা দেখে নেবে। তোমাদের ধর্মযুদ্ধ করার দরকার নেই, তোমরা কেউ না ভাই, তোমরা করো না, তোমরা যা করছো তা ভোটের জন্য করছো, নিজেদের ভোট যুদ্ধ জেতার জন্য করছো, ভোট যুদ্ধ জেতার জন্য করছো, আর দ্বিতীয় হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য করছো, আর তোমাদের দ্বিতীয় কোনো ধান্দা নেই। এমন ভাব দেখাচ্ছেন এনারা যে হিন্দু ধর্মের ধ্বজাধারী এনারাই, আর কেউ না।
হ্যাঁ, এদিকে হিন্দুদের ধরে ধরে বিজেপির পুলিশ বিভিন্ন রাজ্যে এদিকে ঢুকাচ্ছে, এদিকে লাথি মারছে, এদিকে পুশব্যাক করছে বাংলাদেশে, আবার কদিন পরে নিয়ে এসে আবার তাদের ফিরিয়ে দিচ্ছে। হচ্ছে কি? আর মতুয়া মহাসংঘর কার্ড থাকা সত্ত্বেও হিন্দুদের ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে ভাই বিজেপির পুলিশ, বিজেপির রাজ্যে। সুবোধ সরকার উদ্বাস্তু নেতা, সে তার ফেসবুকে দিয়েছে ছবি দিয়ে, ফটো দিয়ে, উদ্বাস্তু মতুয়া সংঘের মতুয়া সংঘের যে কার্ড, সেই কার্ড দিয়ে ফটো ফেসবুকে লিখেছে। এই যে অভিযান করছে, কালকে নবান্ন অভিযান, পরশু অমুক অভিযান, এই যে শুভেন্দুর অভিযান, ভাই তোমার একটা অভিযান রাজস্থানের ভবন যদি থাকে সেখানে করো, ক্ষমতা থাকে যদি অন্যান্য রাজ্যের ভবনে গিয়ে করো, দিল্লি গিয়ে একটু তাদের ওখানে গিয়ে একটু তাদের ভবনগুলোতে দিল্লিতে যে আছে ওখানে সামনে গিয়ে একটু হিন্দু হিন্দুগিরি দেখাও। কোথায় ভাই? ভাই তুমি হিন্দুদের জন্যই করে দেখাও, আর কারোর জন্য তোমাকে করে দেখাতে হবে না ভাই। কিন্তু এ করবে না, এরা হিন্দুদের জন্য কিছু করতে আসেনি, এরা হিন্দুদের নামে রাজনীতি করতে এসছে, হিন্দুদের নামে রুটি সেঁকতে এসছে, আর হিন্দুদের নামে রাজনীতি করে হিন্দু হিন্দু করে জয় জয় শ্রীরাম করে মসজিদের সামনে গিয়ে আস্ফালন করে রামনবমীতে মসজিদের মধ্যে হনুমানজিকে খুঁজতে গিয়ে দিল্লির ক্ষমতায় আজীবন থাকার একটা পরিকল্পনা করে নিয়েছে। তারা ভেবে নিয়েছে যে ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ মহা বোকা, এরা এদের কোনোদিন বুঝতে পারবে না। দেশ নেই বিকনে দুঙ্গা, এদিকে সব বেচে বুচে খালাস, সব বেচে বুচে খালাস করে দিয়েছে ভাই, পুরো দেশ উজোড় করে দিচ্ছে। আপনাদের একটু ঘুম ভাঙা উচিত, প্লিজ। ভালো থাকবেন, ধন্যবাদ, জয় বাংলা। নমস্কার, কেমন আছেন? আমি এখনো অফিসে আছি, অফিস থেকে বেরোবো, কিছুটা কাজ করছি। লাস্ট সাত আট দিন থেকে শরীরে একটু ট্রাবল আছে, সকালের ভিডিওতে বলেছি। শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, ইয়েস আপনাকে বলছি, শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, আর সেই সাথে শান্তনু ঠাকুরকেও জিজ্ঞাসা করুন। শুভেন্দু এবং শান্তনু ঠাকুর এই দুজনকে জিজ্ঞাসা করুন, এরা যে এত হেঁদু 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 করে হেঁদিয়ে যাচ্ছে, লাগাতার হেঁদু হেঁদু করে হেঁদিয়ে যাচ্ছে এরা, তাদেরকে জিজ্ঞাসা করুন। এই যে কদিন আগে আমার পেজে গিয়ে দেখে নিন, হিন্দু বাঙালিদের ধরে যে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়েছে, তিন দিনও হয়নি। বিজেপি করে এবং ওদের সমর্থক এবং বাঙালি উদ্বাস্তু সমিতির বিরাট বড় নেতা সুবোধ সরকার, যে তার নিজের পেজেও এটাকে শেয়ার করেছে, সেটা কি শুভেন্দু শুভেন্দু বাবু দেখেছেন? মানে শুভেন্দু, আপনি কি দেখেছেন? শুভেন্দু অধিকারী কি সেটা দেখেছে যে সুবোধ সরকার কি টুইট করেছে, ফেসবুকে লিখেছে, কাদের ছবি দিয়ে? এরা কিন্তু সব হিন্দু, ভালো করে বুঝবেন। এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ থেকে এমপি, সাংসদ, ওনার কি চোখে পড়েছে? ওনার কাছে কি খবর গেছে? ওনার মতুয়া মহাসংঘের স্ট্যাম্প মারা আইডেন্টিটি কার্ড, যেটা উনি একবার বলেছিলেন, নিজের মুখে বলেছিলেন যে আমি আমরা মতুয়া মহাসংঘ থেকে কার্ড দিচ্ছি, ওই কার্ড থাকলেই সব ভারতীয় হয়ে যাবে, ওই কার্ড দিয়ে নাগরিকত্ব পেয়ে যাবে। ওই কার্ড থাকা সত্ত্বেও একটা অন্য রাজ্যের পুলিশ কি করে তার মতুয়া মহাসংঘের কার্ড থাকা সত্ত্বেও ধরে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখতে পারে? এত হম্বি তম্বি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোথায় গেল? এত হিন্দু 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 সকাল থেকে রাত পর্যন্ত। রাজনৈতিক নেতা না ধর্মীয় নেতা আমি বুঝতে পারছি না, না ধর্মীয় মানে ধর্মীয় যাজক, ধর্মীয় গুরু, কোন মঠ মন্দিরের কি কোন মহারাজ শুভেন্দু অধিকারী, বুঝতে পারি। এই বিজেপির নেতাদের দেখলে এক এক সময় কনফিউজ হয়ে যেতে হয়। তাই এদেরকে প্রশ্ন করুন যে তোমাদের মঠ মন্দির আর হিন্দু হিন্দু করতে হবে না, তার জন্য আমাদের মঠ মন্দির আছে, মহারাজরা আছে, তারা দেখে নেবে। তোমাদের ধর্মযুদ্ধ করার দরকার নেই, তোমরা কেউ না ভাই, তোমরা করো না, তোমরা যা করছো তা ভোটের জন্য করছো, নিজেদের ভোট যুদ্ধ জেতার জন্য করছো, ভোট যুদ্ধ জেতার জন্য করছো, আর দ্বিতীয় হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য করছো, আর তোমাদের দ্বিতীয় কোনো ধান্দা নেই। এমন ভাব দেখাচ্ছেন এনারা যে হিন্দু ধর্মের ধ্বজাধারী এনারাই, আর কেউ না। হ্যাঁ, এদিকে হিন্দুদের ধরে ধরে বিজেপির পুলিশ বিভিন্ন রাজ্যে এদিকে ঢুকাচ্ছে, এদিকে লাথি মারছে, এদিকে পুশব্যাক করছে বাংলাদেশে, আবার কদিন পরে নিয়ে এসে আবার তাদের ফিরিয়ে দিচ্ছে। হচ্ছে নাকি? আর মতুয়া মহাসংঘর কার্ড থাকা সত্ত্বেও হিন্দুদের ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে ভাই বিজেপির পুলিশ, বিজেপির রাজ্যে। সুবোধ সরকার উদ্বাস্তু নেতা, সে তার ফেসবুকে দিয়েছে ছবি দিয়ে, ফটো দিয়ে, উদ্বাস্তু মতুয়া সংঘের মতুয়া সংঘের যে কার্ড, সেই কার্ড দিয়ে ফটো ফেসবুকে লিখেছে।
এই যে অভিযান করছে, কালকে নবান্ন অভিযান, পরশু অমুক অভিযান, এই যে শুভেন্দুর অভিযান, ভাই তোমার একটা অভিযান রাজস্থানের ভবন যদি থাকে সেখানে করো, ক্ষমতা থাকে যদি অন্যান্য রাজ্যের ভবনে গিয়ে করো, দিল্লি গিয়ে একটু তাদের ওখানে গিয়ে একটু তাদের ভবনগুলোতে দিল্লিতে যে আছে ওখানে সামনে গিয়ে একটু হিন্দু হিন্দুগিরি দেখাও। কোথায় ভাই? ভাই তুমি হিন্দুদের জন্যই করে দেখাও, আর কারোর জন্য তোমাকে করে দেখাতে হবে না ভাই। কিন্তু এ করবে না, এরা হিন্দুদের জন্য কিছু করতে আসেনি, এরা হিন্দুদের নামে রাজনীতি করতে এসছে, হিন্দুদের নামে রুটি সেঁকতে এসছে, আর হিন্দুদের নামে রাজনীতি করে হিন্দু হিন্দু করে জয় জয় শ্রীরাম করে মসজিদের সামনে গিয়ে আস্ফালন করে রামনবমীতে মসজিদের মধ্যে হনুমানজিকে খুঁজতে গিয়ে দিল্লির ক্ষমতায় আজীবন থাকার একটা পরিকল্পনা করে নিয়েছে। তারা ভেবে নিয়েছে যে ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ মহা বোকা, এরা এদের কোনোদিন বুঝতে পারবে না। দেশ নেই বিকনে দুঙ্গা, এদিকে সব বেচে বুচে খালাস, সব বেচে বুচে খালাস করে দিয়েছে ভাই, পুরো দেশ উজোড় করে দিচ্ছে। আপনাদের একটু ঘুম ভাঙা উচিত, প্লিজ। ভালো থাকবেন, ধন্যবাদ, জয় বাংলা। নমস্কার, কেমন আছেন? আমি এখনো অফিসে আছি, অফিস থেকে বেরোবো, কিছুটা কাজ করছি। লাস্ট সাত আট দিন থেকে শরীরে একটু ট্রাবল আছে, সকালের ভিডিওতে বলেছি। শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, ইয়েস আপনাকে বলছি, শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, আর সেই সাথে শান্তনু ঠাকুরকেও জিজ্ঞাসা করুন। শুভেন্দু এবং শান্তনু ঠাকুর এই দুজনকে জিজ্ঞাসা করুন, এরা যে এত হেঁদু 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 করে হেঁদিয়ে যাচ্ছে, লাগাতার হেঁদু হেঁদু করে হেঁদিয়ে যাচ্ছে এরা, তাদেরকে জিজ্ঞাসা করুন। এই যে কদিন আগে আমার পেজে গিয়ে দেখে নিন, হিন্দু বাঙালিদের ধরে যে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়েছে, তিন দিনও হয়নি, বিজেপি করে এবং ওদের সমর্থক এবং বাঙালি উদ্বাস্তু সমিতির বিরাট বড় নেতা সুবোধ সরকার, যে তার নিজের পেজেও এটাকে শেয়ার করেছে, সেটাকে শুভেন্দু শুভেন্দু বাবু দেখেছেন? মানে শুভেন্দু আপনি কি দেখেছেন? শুভেন্দু অধিকারী কি সেটা দেখেছে যে সুবোধ সরকার কি টুইট করেছে, ফেসবুকে লিখেছে, কাদের ছবি দিয়ে? এরা কিন্তু সব হিন্দু, ভালো করে বুঝবেন। এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ থেকে এমপি সাংসদ, ওনার কি চোখে পড়েছে? ওনার কাছে কি খবর গেছে? ওনার মতুয়া মহাসংঘের স্ট্যাম্প মারা আইডেন্টিটি কার্ড, যেটা উনি একবার বলেছিলেন, নিজের মুখে বলেছিলেন যে আমি আমরা মতুয়া মহাসংঘ থেকে কার্ড দিচ্ছি, ওই কার্ড থাকলেই সব ভারতীয় হয়ে যাবে, ওই কার্ড দিয়ে নাগরিকত্ব পেয়ে যাবে। ওই কার্ড থাকা সত্ত্বেও একটা অন্য রাজ্যের পুলিশ কি করে তার মতুয়া মহাসংঘের কার্ড থাকা সত্ত্বেও ধরে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখতে পারে? এত হম্বি তম্বি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোথায় গেল? এত হিন্দু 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 সকাল থেকে রাত পর্যন্ত, রাজনৈতিক নেতা না ধর্মীয় নেতা আমি বুঝতে পারছি না, না ধর্মীয় মানে ধর্মীয় যাজক, ধর্মীয় গুরু, কোন মঠ মন্দিরের কি কোন মহারাজ শুভেন্দু অধিকারী, বুঝতে পারি। এই বিজেপির নেতাদের দেখলে এক এক সময় কনফিউজ হয়ে যেতে হয়। ভাই এদেরকে প্রশ্ন করুন যে তোমাদের মঠ মন্দির আর হিন্দু হিন্দু করতে হবে না, তার জন্য আমাদের মঠ মন্দির আছে, মহারাজরা আছে, তারা দেখে নেবে। তোমাদের ধর্মযুদ্ধ করার দরকার নেই, তোমরা কেউ না ভাই, তোমরা করো না, তোমরা যা করছো তা ভোটের জন্য করছো, নিজেদের ভোট যুদ্ধ জেতার জন্য করছো, ভোট যুদ্ধ জেতার জন্য করছো, আর দ্বিতীয় হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য করছো, আর তোমাদের দ্বিতীয় কোনো ধান্দা নেই। এমন ভাব দেখাচ্ছেন এনারা যে হিন্দু ধর্মের ধ্বজাধারী এনারাই, আর কেউ না। হ্যাঁ, এদিকে হিন্দুদের ধরে ধরে বিজেপির পুলিশ বিভিন্ন রাজ্যে এদিকে ঢুকাচ্ছে, এদিকে লাথি মারছে, এদিকে পুশব্যাক করছে বাংলাদেশে, আবার কদিন পরে নিয়ে এসে আবার তাদের ফিরিয়ে দিচ্ছে। হচ্ছে কি? আর মতুয়া মহাসংঘর কার্ড থাকা সত্ত্বেও হিন্দুদের ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে ভাই বিজেপির পুলিশ, বিজেপির রাজ্যে। সুবোধ সরকার উদ্বাস্তু নেতা, সে তার ফেসবুকে দিয়েছে ছবি দিয়ে, ফটো দিয়ে, উদ্বাস্তু মতুয়া সংঘের মতুয়া সংঘের যে কার্ড, সেই কার্ড দিয়ে ফটো ফেসবুকে লিখেছে। এই যে অভিযান করছে, কালকে নবান্ন অভিযান, পরশু অমুক অভিযান, এই যে শুভেন্দুর অভিযান, ভাই তোমার একটা অভিযান রাজস্থানের ভবন যদি থাকে সেখানে করো, ক্ষমতা থাকে যদি অন্যান্য রাজ্যের ভবনে গিয়ে করো, দিল্লি গিয়ে একটু তাদের ওখানে গিয়ে একটু তাদের ভবনগুলোতে দিল্লিতে যে আছে ওখানে সামনে গিয়ে একটু হিন্দু হিন্দুগিরি দেখাও। কোথায় ভাই? ভাই তুমি হিন্দুদের জন্যই করে দেখাও, আর কারোর জন্য তোমাকে করে দেখাতে হবে না ভাই।
কিন্তু এ করবে না। এরা হিন্দুদের জন্য কিছু করতে আসেনি, এরা হিন্দুদের নামে রাজনীতি করতে এসছে, হিন্দুদের নামে রুটি সেঁকতে এসছে, আর হিন্দুদের নামে রাজনীতি করে হিন্দু হিন্দু করে জয় জয় শ্রীরাম করে মসজিদের সামনে গিয়ে আস্ফালন করে রামনবমীতে মসজিদের মধ্যে হনুমানজিকে খুঁজতে গিয়ে দিল্লির ক্ষমতায় আজীবন থাকার একটা পরিকল্পনা করে নিয়েছে। তারা ভেবে নিয়েছে যে ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ মহা বোকা, এরা এদের কোনোদিন বুঝতে পারবে না। দেশ নেই বিকনে দুঙ্গা, এদিকে সব বেচে বুচে খালাস, সব বেচে বুচে খালাস করে দিয়েছে ভাই, পুরো দেশ উজোড় করে দিচ্ছে। আপনাদের একটু ঘুম ভাঙা উচিত, প্লিজ। ভালো থাকবেন, ধন্যবাদ, জয় বাংলা। নমস্কার, কেমন আছেন? আমি এখনো অফিসে আছি, অফিস থেকে বেরোবো, কিছুটা কাজ করছি। লাস্ট সাত আট দিন থেকে শরীরে একটু ট্রাবল আছে, সকালের ভিডিওতে বলেছি। শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, ইয়েস আপনাকে বলছি, শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, আর সেই সাথে শান্তনু ঠাকুরকেও জিজ্ঞাসা করুন। শুভেন্দু এবং শান্তনু ঠাকুর এই দুজনকে জিজ্ঞাসা করুন, এরা যে এত হেঁদু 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 করে হেঁদিয়ে যাচ্ছে, লাগাতার হেঁদু হেঁদু করে হেঁদিয়ে যাচ্ছে এরা, তাদেরকে জিজ্ঞাসা করুন। এই যে কদিন আগে আমার পেজে গিয়ে দেখে নিন, হিন্দু বাঙালিদের ধরে যে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়েছে, তিন দিনও হয়নি, বিজেপি করে এবং ওদের সমর্থক এবং বাঙালি উদ্বাস্তু সমিতির বিরাট বড় নেতা সুবোধ সরকার, যে তার নিজের পেজেও এটাকে শেয়ার করেছে, সেটাকে শুভেন্দু শুভেন্দু বাবু দেখেছেন? মানে শুভেন্দু আপনি কি দেখেছেন? শুভেন্দু অধিকারী কি সেটা দেখেছে যে সুবোধ সরকার কি টুইট করেছে, ফেসবুকে লিখেছে, কাদের ছবি দিয়ে? এরা কিন্তু সব হিন্দু, ভালো করে বুঝবেন। এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ থেকে এমপি সাংসদ, ওনার কি চোখে পড়েছে? ওনার কাছে কি খবর গেছে? ওনার মতুয়া মহাসংঘের স্ট্যাম্প মারা আইডেন্টিটি কার্ড, যেটা উনি একবার বলেছিলেন, নিজের মুখে বলেছিলেন যে আমি আমরা মতুয়া মহাসংঘ থেকে কার্ড দিচ্ছি, ওই কার্ড থাকলেই সব ভারতীয় হয়ে যাবে, ওই কার্ড দিয়ে নাগরিকত্ব পেয়ে যাবে। ওই কার্ড থাকা সত্ত্বেও একটা অন্য রাজ্যের পুলিশ কি করে তার মতুয়া মহাসংঘের কার্ড থাকা সত্ত্বেও ধরে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখতে পারে?
এত হম্বি তম্বি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোথায় গেল? এত হিন্দু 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 সকাল থেকে রাত পর্যন্ত। রাজনৈতিক নেতা না ধর্মীয় নেতা আমি বুঝতে পারছি না, না ধর্মীয় মানে ধর্মীয় যাজক, ধর্মীয় গুরু, কোন মঠ মন্দিরের কি কোন মহারাজ শুভেন্দু অধিকারী, বুঝতে পারি। এই বিজেপির নেতাদের দেখলে এক এক সময় কনফিউজ হয়ে যেতে হয়। ভাই, এদেরকে প্রশ্ন করুন যে তোমাদের মঠ মন্দির আর হিন্দু হিন্দু করতে হবে না, তার জন্য আমাদের মঠ মন্দির আছে, মহারাজরা আছে, তারা দেখে নেবে। তোমাদের ধর্মযুদ্ধ করার দরকার নেই, তোমরা কেউ না ভাই, তোমরা করো না। তোমরা যা করছো তা ভোটের জন্য করছো, নিজেদের ভোট যুদ্ধ জেতার জন্য করছো, ভোট যুদ্ধ জেতার জন্য করছো, আর দ্বিতীয় হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য করছো। আর তোমাদের দ্বিতীয় কোনো ধান্দা নেই। এমন ভাব দেখাচ্ছেন এনারা যে হিন্দু ধর্মের ধ্বজাধারী এনারাই, আর কেউ না। হ্যাঁ, এদিকে হিন্দুদের ধরে ধরে বিজেপির পুলিশ বিভিন্ন রাজ্যে এদিকে ঢুকাচ্ছে, এদিকে লাথি মারছে, এদিকে পুশব্যাক করছে বাংলাদেশে, আবার কদিন পরে নিয়ে এসে আবার তাদের ফিরিয়ে দিচ্ছে। হচ্ছে কি? আর মতুয়া মহাসংঘর কার্ড থাকা সত্ত্বেও হিন্দুদের ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে ভাই বিজেপির পুলিশ, বিজেপির রাজ্যে। সুবোধ সরকার উদ্বাস্তু নেতা, সে তার ফেসবুকে দিয়েছে ছবি দিয়ে, ফটো দিয়ে, উদ্বাস্তু মতুয়া সংঘের মতুয়া সংঘের যে কার্ড, সেই কার্ড দিয়ে ফটো ফেসবুকে লিখেছে। এই যে অভিযান করছে, কালকে নবান্ন অভিযান, পরশু অমুক অভিযান, এই যে শুভেন্দুর অভিযান, ভাই তোমার একটা অভিযান রাজস্থানের ভবন যদি থাকে সেখানে করো, ক্ষমতা থাকে যদি অন্যান্য রাজ্যের ভবনে গিয়ে করো, দিল্লি গিয়ে একটু তাদের ওখানে গিয়ে একটু তাদের ভবনগুলোতে দিল্লিতে যে আছে ওখানে সামনে গিয়ে একটু হিন্দু হিন্দুগিরি দেখাও। কোথায় ভাই? ভাই তুমি হিন্দুদের জন্যই করে দেখাও, আর কারোর জন্য তোমাকে করে দেখাতে হবে না ভাই। কিন্তু এ করবে না, এরা হিন্দুদের জন্য কিছু করতে আসেনি, এরা হিন্দুদের নামে রাজনীতি করতে এসছে, হিন্দুদের নামে রুটি সেঁকতে এসছে, আর হিন্দুদের নামে রাজনীতি করে হিন্দু হিন্দু করে জয় জয় শ্রীরাম করে মসজিদের সামনে গিয়ে আস্ফালন করে রামনবমীতে মসজিদের মধ্যে হনুমানজিকে খুঁজতে গিয়ে দিল্লির ক্ষমতায় আজীবন থাকার একটা পরিকল্পনা করে নিয়েছে। তারা ভেবে নিয়েছে যে ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ মহা বোকা, এরা এদের কোনোদিন বুঝতে পারবে না। দেশ নেই বিকনে দুঙ্গা, এদিকে সব বেচে বুচে খালাস, সব বেচে বুচে খালাস করে দিয়েছে ভাই, পুরো দেশ উজোর করে দিচ্ছে। আপনাদের একটু ঘুম ভাঙা উচিত।